জয় রাধে, জয় নিতাই চৈতন্য। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন এবং আনন্দিত আছেন। আমরা আজকে মোক্ষযোগ শ্রীমদ্ভগবদ্গীতা 42তম শ্লোক আলোচনা করব। আগের দিন আপনারা 41তম শ্লোকে শুনলেন ভগবান ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য অর্থাৎ বর্ণাশ্রম ধর্মের প্রত্যেক বর্ণের কর্ম নিরূপণ করবেন এবং সেই বিস্তারিত বলবেন। আজকের এই শ্লোকে আমরা প্রথমেই 42তম শ্লোক অর্থাৎ ব্রাহ্মণের যে কর্মগুলি ভগবান 9 প্রকার কর্মের বিধান করেছেন সেইগুলি আমরা শুনব অবশ্যই। আরেকটি বিশেষ আপনাদের জন্য সংবাদ, আমরা 3 অক্টোবর অর্থাৎ বিজয়া দশমী, দুর্গাপূজা বিজয়া দশমীর পরের দিন একাদশী থেকে আমরা শ্রীমদ্ ভগবদ্গীতার ক্লাস শুরু করছি। সপ্তাহে 3 দিন সম্পূর্ণ নিঃশুল্ক এবং বিনামূল্যে। আপনারা সোশ্যাল সাইটের মাধ্যমে আমাদের এই ক্লাসগুলি পরে ডাউনলোডও করতে পারবেন, সেই ব্যবস্থা রাখবো আমরা। ক্লাস ওয়াইজ সাপ্তাহিক 3টি ক্লাস। আপনারা যারা যারা ইচ্ছুক, আপনি এবং আপনার যারা প্রতিবেশী আছেন, বিভিন্ন জায়গায় গীতার ক্লাস করতে চাইছেন, আপনারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আমরা খুব তাড়াতাড়ি আপনাদেরকে সম্পূর্ণ বিস্তারিত গ্রুপের ডেসক্রিপশান এবং আমরা নোটিফিকেশান প্রোভাইড করব। এবার চলুন আমরা এই আলোচনার মধ্যে প্রবেশ করি। আমরা আজকে ভগবান বলছেন যে ব্রাহ্মণের 9 প্রকার কর্ম, ব্রাহ্মণের 9 প্রকার স্বভাবজাত কর্ম, সেগুলি কি কি আমরা অবশ্যই জানব। চলুন প্রথমে শ্লোকটি আস্বাদন করি, তারপর আমরা এই শ্লোকের বিস্তারিত অর্থ মধ্যে অবগাহন করব। ভগবান 42তম শ্লোকে বলছেন যে শমো দমস্তপ শৌচং শান্তিরার্যমেবামেব চ জ্ঞানং বিজ্ঞানমাস্তিক্যং ব্রহ্মকর্ম স্বভাবজম। ভগবান বলছেন যে সম দম তপ শৌচক শান্তি আস্তিক্যং আর্যমে চ জ্ঞানং বিজ্ঞানং চ ন ব্রহ্মকর্ম স্বভাবজম। এই যে 9টি কর্মের কথা বললেন। প্রথমে কি বললেন? সম, অন্তরিন্দ্রিয় সংযম, দম বহিরিন্দ্রিয় সংযম, তপ মানে তপস্যা। তপস্যা কি? শাস্ত্রবিহিত ক্লেশজনক কর্মকে বলা হয় তপস্যা। সমদম তপ। শৌচ, শৌচ মানে শুদ্ধতা, আস্তিক্যং মানে আস্থা, আর্যমেবচ মানে এই যে ব্রহ্মচর্য, গার্হস্থ, বানপ্রস্থ, সন্ন্যাস, এই যে চতুরাশ্রম প্রথা, এই চতুর আশ্রম প্রথার সঠিক পালন, এটিকে বলা হচ্ছে আর্যমেবচ, অর্থাৎ আর্য প্রথার মধ্যে চলা। তারপরে জ্ঞানং বিজ্ঞানং আস্তিক্যং, এবং জ্ঞান বিজ্ঞান, এই সমস্ত যে 9টির কর্মের ভগবান বিধান করলেন, এটি ব্রহ্মকর্ম স্বভাবজম, অর্থাৎ ব্রাহ্মণের একদম 9টি বিশেষ কর্ম যা ব্রাহ্মণের অবশ্যই উপলব্ধ মানে উপস্থিত হওয়া প্রয়োজন। সেই কারণে আগের সময় কিন্তু আমরা কর্ম হিসাবে বা যোগ্যতা হিসাবে আমরা ব্রাহ্মণ কে হতে পারেন তারা আমরা ডিসাইড করতাম। কিন্তু বর্তমানে আমরা কি হয় না, ব্রাহ্মণের ছেলে ব্রাহ্মণ, তিনি অবিচারী করলেও তিনি ব্রাহ্মণ সন্তান বলে তার উপনয়ন দেওয়া হয়, যদিও বা তিনি তার সঠিক মানে যে কার্যকারিতা বা নিয়মাবলী তা মানেন না। কিন্তু আমরা প্রচেষ্টা করব আমরা যাতে মেনে চলতে পারি। ভগবান যেখানেই আমাদেরকে জন্ম দিয়েছেন, আমাদের কর্ম নির্ধারণ করেছেন, আমরা ভগবানের প্রেরিত পথে, ভগবানের প্রেরিত কর্মে নিশ্চয়ই চলব। তবেই আমাদের জীবনটি আনন্দময় হবে, তবেই আমাদের জীবনটি সুখময় হবে। আপনারা অনেক ভালো থাকবেন। অবশ্যই আমরা পরবর্তী দিন আবার পরবর্তী শ্লোক নিয়ে ফিরে আসবো। এবং অবশ্যই শ্রীমদ্ ভগবদ্গীতার ক্লাস যারা করতে চাইছেন SUBSCRIBE করে সঙ্গে থাকুন। আমরা সঠিক সময় আপনাদেরকে নোটিফিকেশান প্রোভাইড করব, আপনারা সেখান থেকে যুক্ত হতে পারেন। জয় রাধে, জয় নিতাই চৈতন্য।